আমার রানী এত ডিটটা ছাগলের গুস্তু খাওয়ার জন্য আমার রাজ্য ছেড়ে বাপের বাড়ি চলে গেল।
মহারাজ, নানিমা তো বাপের বাড়ি গেছে মহারাজ।
মন্ত্রী, ওটা নানি হবে না, ওটা হবে রানী।
মহারানী এই ঈদে ছাগলের গুস্তু খেয়ে পাতলা পায়খানা হয়ে ছেউরুচ্ছে। এই অভদ্র জায়গাত বাড়িটা কেরাবা না?
স্যার, এটা অভদ্র জায়গা হইতো না, এটা অবৈধ জায়গা হইব।
ওই ড্রাইভার সাহেব আইছে আর হেল্পার সাহেব আইছে। ড্রাইভার সাহেব কি দু নাসু।
কালা চশমা লাগায় কি কানা হয়ে গেছিস গা? আই চিনাস না আমি কানা?
আর নইলেন বন্ধু, তুই লোকাল বাসের ড্রাইভার, চিনতাম না কে? হ্যাঁ।
থাক মা, কান্দিস না, কান্দিস না।
থাক মা, কান্দিস না, কান্দিস না।
ওই পাগলা, তুই বাড়া আজকে তোর বউ এইডা।
আপনি কি রাজি আছেন? রাজি থাকলে বলুন কবুল।
দুলা ভাই আন্য কোন?
বাইতে বাইল মারা ডাকে লইলেন মামলা দিল লাগিয়া।
এই তোর ডাক্কা না মামলা দিত না, তোর কি জামাই ধরবা?
তোর গাড়ির দাম কত?
2 লাখ।
তোর মামলা হয়ে গেছে গা 2.5 লাখ।
স্যার, মামলা দেওয়ার দরকার নাই, আমার গাড়িটা লই যান কেন।
তোর দামাইরা গাড়ি লইয়ে যে রুড আয়া পড়ো।
থাক মা, কান্দিস না, কান্দিস না।
থাক মা, কান্দিস না, কান্দিস না।
ওই পাগলা, তুই বাড়া আজকে তোর বউ এইডা।
আপনি কি রাজি আছেন? রাজি থাকলে বলুন কবুল।
দুলা ভাই আন্য কোন?
তুই যাবে সারিস্তা, আমার শরম করে না।
দুলা ভাই না, আমার লানের শরম পা যায় আব্বা আন্য কই আলাইন। দুলা ভাই বিয়া আর আইলে কি ভাত মারে? এই যে আমি যে না রুমাল ধরে রাখছি।
হেই পাগলা, পাত মারবো কে? প্রথম প্রথম বিয়া হলে বেহি শরম পা, এলিগে দাঁতরা এই রুমাল দিয়ে ঘুরিয়া রাখে।
ও তাহলে আব্বার মোহ রুমাল নাই, আন্নির মোহ রুমাল নাই, আন্নির কি শরম নাই? আব্বা রুমাল কো মোহ?
হ্যাঁ বেশা দিস্তা গুলা কি কাছে গুলা?
এই বেসারিস্তা, আইসস তুই বিয়া হরার, আব্বা মোহ রুমাল দিব কে?
ও তাহলে আন্যেরা বিয়া হরতেন না, আমার আল্লাহ আল্লাহ বিয়া হরাই লইছুন। আমার মনে হয় তিনজনে মিললে হলে ভালো হইতো, আমার ডর হরতাছে।
এটা তো মাথাটা নষ্ট হয়ে যাচ্ছে, মোহ তো এটা না মা দমাক্কা যাইবো গা।
কাজিয়া না গেলাও, বেলা তো মেলা হয়ে গেতাছে।
চট মাসায় পড়ছে, এটা দিয়েও কামারা পাইলাম না, বিয়া শাদিও বেশি হইতাছে না, এটা বিয়া ডাক পড়ছে, যাই দেখি কয়টা টিয়া যদি কামারা ভাই।
মুরব্বি টুরব্বি আইলে সালাম কালাম দেস। আদব কায়দা শিখে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওই যে কাজী আই বলছি বল।
আসসালামু আলাইকুম আব্বা।
এই এটা কার আব্বাটা আছে? এটা তো কাজী বিয়া পরে হারাইছে।
তুলা ভাইয়ের যে কথাবার্তা, বিয়া আবার পরে কি বে বইসে পরে, আমি তো ক্লাস টুয়েতে বই পড়ছি।
আরে পাগলা, এটা ওই পড়া না, এটা যে খাটে অভদ্র জায়গাত বাড়িটা কেরাবা না।
স্যার, এটা অভদ্র জায়গা হইতো না, এটা অবৈধ জায়গা হইব।
ওই ড্রাইভার সাহেব আইছে আর হেল্পার সাহেব আইছে। ড্রাইভার সাহেব কি দু নাসু।
কালা চশমা লাগায় কি কানা হয়ে গেছিস গা? আই চিনাস না আমি কানা?
আর নইলেন বন্ধু, তুই লোকাল বাসের ড্রাইভার, চিনতাম না কে? হ্যাঁ।
ইস, খাচ্ছে রে বাচ্চা, দাঁত দেয় না রে, হাই রে গন্ধ। হাই কি খাইছাস ভাইয়া না?
এই আডু ভালা মতে আর উদ নরসকে টাটা ছই ছই টাটা ছই ছই টেহা পয়সা গেল কই? ইয়াল্লা দেখ রে দেখ, ও বেজা হরই বড় গাড়ি।
আরে এটা তো গাড়ি না, এটা বাড়ি।
তুই যা রাহুল ইচ্ছা তোর মুখ গন্ধ আছে, মুখ ভাড়াতে গোস। আমি বললাম রে গাড়ি, ওই হেল্পার খালি রাখতেছে কো ডাকা ডাকা মহাখালী।
তুই তো মাতাল, তুই তো চোখে কিছুই দেস না। আমি পরিষ্কার দেখতেছি এটা একটা সনের বাড়ি।
তুই যা এই বেড়া বুঝে ও ড্রাইভার সাহেব কইতাছে কই নাই না করে এই ভাড়া নিত না উঠি গিয়া।
তুই যখন উঠতাছ এটা তো বেড়া আবুজা বাইক যা তুই বইরা যাবি।
আরে না তুই বাজিস না, আমি কিন্তু বেড়া উঠবার ভাই, আমার দৌড়নি লাগে না। ইয়াল্লা তুই তো পড়ে যাবি গিয়া, দেখছস আমি কি ভাই বললাম।
ওই গাড়ি সিট কই রে?
ইয়াল্লা দেখ এটা না আধ্যাত্মিক গাড়ি, সিট ছাড়া, ওই মমতাজের না লোকাল বাস।
তুই না বেশি বুঝস, তোর আমি কইলাম এটা গাড়ি না এটা বাড়ি, ড্রাইভারও নাই হেলপারও নাই।
তুই যা, তোর মাথা জ্ঞান নাই জ্ঞান। হ্যাঁ ড্রাইভার আর হেল্পার না আলু ছানা দিয়ে না রুটি খাইতেছে রুটি।
তাহলে আমি কি করবি?
তুই যা, ড্রাইভার আর হেল্পার নাই, আমরা গাড়িটা চালাই দিই কি বেশ চলে।
স্যার ওই বাড়িটা মামলা চলতেছে না, এত নোটিশ দেওয়ার পরেও তো বাড়ি খেচ্ছে চলতেছে।
আই খারো, তোর চাকরি দিছে কারা? তোর তো দেখে কামলার মতো মনে হইতাছে। আই জুতা আতো কে রে?
স্যার বাড়ির মামলা তো বিরাট বড় বাজেটের মামলা, এর লাগিয়া বাড়িতে তাড়াতাড়ি আয় পড়ছি, প্যান্টটা পিন্তা সময় পাইছি না, আর জুতা একটা হাত লই ধর দিছি।
এত তাড়াতাড়ি তোর কেরা বের কইছে? লঙ্গি বিন্দাইছস কে লিগা? প্যান বিন্দাই যাইছে না?
তাড়াতাড়ি আইতো না, আইতে তো টেহার বান্ডিলটা যে দিব ওটা তো আমি লাইনে খাইবান, আমার তো কেউ দিতাই না।
ওইছে আর এত কথা কই লাগতো না, দেহি বাড়িটা কেরা বানাইলো?
স্যার এই যে বাড়িটা।
এই অভদ্র জায়গাত বাড়িটা কেরা বানা?
স্যার এটা অভদ্র জায়গা হইতো না, এটা অবৈধ জায়গা হইব।
ওইসে যাই হোক, এই বাড়ি ইনসামারি করু লাগবো।
আরে স্যার ঋণ যা বাড়িতো না, ঋণ কারি হইব।
সবটা মাঝে এত বেশি বুঝিস না তুই, আমার চেয়ে বেশি বুঝিস না। তুই বিন্দাইছস লঙ্গি, আমি বিন্দাইছি প্যান।
আরে হুন, তুই জুড়ে জুড়ে ডাক দে প্যাসেঞ্জার রে কো, এই রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, পটুয়াখালী, গাজীপুর, টঙ্গী, মহাখালী, শেরপুর, জামালপুর, ডাক দে দাঁতি চুল গাড়ি ছাড়ছি, পিট পিট বুম বুম।
উস্তাদ গাড়ি যে ভালো গেছেন, গাড়িতে বাগার যাবো গা। উস্তাদ ডাইনে প্লাস্টিক উর্ফ তুলা দেন, উর্ফ তুলা দেন।
বুম বুম। হাই যা, কোন উর্বত লাগে। ইয়াল্লা রাহুল ইচ্ছা, ওই ড্রাইভার সাহেব আইছে আর হেল্পার সাহেব আইছে। ড্রাইভার সাহেব কি দু নাসু।
এই তুই এই অভদ্র বাড়ি কি হরস?
আহা গো স্যার, অভদ্র হইতো না, এটা অবৈধ হইব।
ওইসে তুই বেশি বুঝাইস না, আইসস তো লঙ্গি বিন্দা আমার চেয়ে বেশি বুঝতাছস।
ও ড্রাইভার সাহেব, লুডি খেয়ে পেট পড়ছে না? লুডি আলু ছানা দেখাইছুন না বাগুন ছানা দেখাইছুন?
হাই কি আর বাগুন চালাতে বাদ খেয়েছি, হলগাঁও চাচ্ছি বিরিয়ানি খাইলাম।
আহা গো স্যার, বারে বারে ভুল করুন কে? ওটা চাষি বিরিয়ানি না, ওটা কাচ্চি বিরিয়ানি হইব।
তুই কথা কথা চক্কর ধরিস না।
আরে ড্রাইভার সাহেব, ওটা চক্কর হইতো না তো, চক্কর হইব, চক্কর। আইন গাড়ি চালাই।
আয় কালা চশমা খুল, কালা চশমা লাগায় কি কানা হয়ে গেছিস গা? আই চিনাস আমি কানা?
আর নইলেন বন্ধু, তুই লোকাল বাসের ড্রাইভার চিনতাম না কে? হ্যাঁ।
ইস, খাচ্ছ রে বাচ্চা, দাঁত দেয় না রে, হাই রে গন্ধ। হাই কি খাইছস ভাইয়া না?
উস্তাদ, আমরা দুইজন তো বালা মানুষ, আমরা এনে বইয়া না সিল হরিছিল।
স্যার, মাতাল দুইটা লাগাম করেছি না, হারছে না।
লাইটা দে দিহি। এই পাছার ভিতরে পড়লে বাড়ি ঠিকই চিনবি রে, দৌড়াইয়া কুল পাইতি না রে।
ও স্যার শুনুন, আমি একটা গান শিখছি, গাড়ি চালানি গান। এই গাড়ি চালাবো এই ধীরে ধীরে, এই আস্তে আস্তে, হরেন বাজাবো, ও হরেন পক পক, ও হরেন পক পক।
হাই থাম, হাই থাম, তখন নাচবার কইছে কারা? আর তুই গান শুনে যখন তো লোকের নাচা ধরছস, দৌড়ান লয়ে ল।
এই হরেন বাজাইতে স্যার রাগ করছে, ও হরেন পক পক বাজাইতে।
হাই কানে কইলে থাপ রানা করে জিলিং গেলা গারাম। হাই তুই নাচতাছস কেলিকা? দৌড়া গাড্ডা মধ্যে ধরে লয়ে ল, থানা মাথা নিয়া না পাছার মধ্যে কয়েকটা বাড়ি দিলে এখানে হরেন পক পক বাড়ি ভাইয়া।